বলতে পারো ওই কেউ কে কোথায় পাবো? গুড মর্নিং গাইজ, কী খবর? তো আমি এখন যেতে চলেছি শিয়ালদাতে, একটা ইম্পর্টেন্ট কাজ আছে। তো আমার সাথে যাবে সায়ন, তো সায়নের সাথে দেখা হবে স্টেশনে। তো চলো যাওয়া যাক। ট্রেন ঢুকে গেছে আর এখনও টিকিট কাটা হয়, তাই আগে টিকিট কাটবো, তারপর নেক্সট ট্রেনে যাব। টিকিট কাটা হয়ে গেছে, বাট সায়ন এসে এখনও পৌঁছতে পারেনি, ও আসলে তারপর বেরোনো যাবে। তো সায়ন বাবা জীবন আগেয়া। আর এদিকে আমাদের ট্রেনও চলে এসছে। কোথায় গেল? এই তো আসছে ট্রেন, কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো শিয়ালদায়। বিশাল ফাঁকা। ফাইনালি আমরা শিয়ালদা পৌঁছে গেছি, এবার যাওয়া যাক। চালিয়ে সাব। অফিস টাইম আর এই বিশাল ভিড় এইখান, রাস্তায় জ্যাম পড়ে গেছে মনে হচ্ছে। সরি। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার কিছু না হেলদি हेल्दी खाएगा?
হেলদি কিছু খাওয়া হবে। হ্যাঁ हाँ, मुखरोचक नहीं खाते हम।
चल ऐसा सही नहीं है, चलो कोई नहीं, चलो कुछ खाते हैं। তো আমরা এসেছি আমপান্না খেতেই। This is our আমপান্না। আচ্ছা আচ্ছা, ছেলেটা কিছু খেলো না, আমি এতবার বললাম যে কিছু খা, না খেলো না। দর্দ হওয়া মেরে কো দর্দ হওয়া। যাই হোক, আমাদের কাজ বাজ হয়ে গেছে, তো এবার বাড়ি ফেরার পালা। চলো। সিউ, কোথায় তুই? চল চল, বস, দাঁড়িয়ে আছিস কেন? চল বস। Tata, bye. Finally ঘরে এসে গেছি, এবার একটু ফ্রেশ হয়ে নি, তারপর কাজে বসবো। তো চলো আজকের কবিতা শোনানো যাক। আমি অলরেডি লিখে নিয়েছি, তো আজকে কিছুটা এরকম লিখেছি যে আমি রাতের পরে একলা ঘরে কালোর তরে বেঁচে থাকি, নিয়নগুলো আমার মতো নীরব ক্ষত, আমি কলম জড়িয়ে শুয়ে থাকি। একটা কেউ দাগ ফেলেছে, সেই দাগেতে মন মজেছে, সুখ কেড়েছে। এই আবেশের রক্তহীন যন্ত্রণা সজাগ রাত্রি সকালবেলার ঘুম হয়েছে। আমি আবার কবে দেখতে পাবো, দুই নয়নের উত্তেজনার আভাস পাবো। যাচ্ছে চলে নীল আকাশের নীলের ছোঁয়া, বলতে পারো ওই কেউ কে কোথায় পাবো, বলতে পারো ওই কেউ কে কোথায় পাবো।
তো এই হচ্ছে আজকের কবিতা। এটারও কোনো নাম নেই আজকেও। তো আজকের দিনটা মোটামুটি গেছে, কাজের মধ্যেই গেছে মোটামুটি। আজকে তেমন একটা ভিডিও করা হয়নি। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার লাইফের সাথে জুড়তে হলে সাবস্ক্রাইব করো। ওকে, আজকে লিয়ে টাটু, বাই বাই।